বলা হলো আপনার মেয়ে সুইসাইড করেছে, আপনারা তাড়াতাড়ি আসুন। এত বছর ধরে যা করেছিলাম সব হারিয়েছি, মেয়েটা এতদিন ধরে।
আমি বললাম আমাকে সেখানেও তো বলতে দেয়নি, আমাকে নিচে নামিয়ে দিল, আমার কথা শুনছে না পুরো সরকারই আমাকে।
থেকে 600টা পুলিশ ঘটনার পরের দিন থেকে, তাহলে সেদিন তারা কোথায় ছিল?
तान के बोलेंगे मार साला, देखता हूं तेरे में कितनी गोली है।
RG Kar এর ডক্টর অভয়ার মৃত্যুকে ঘিরে এইবার মাঠে নামলেন গোটা বাংলা। এইবার গোটা দেশ মাঠে নামার পর আসল খুনি সঞ্জয় রায়ের ফাঁসির রায় দিল এইবার সুপ্রিম কোর্ট। এমনকি বন্ধুরা, মিঠুন চক্রবর্তী কি হুঁশিয়ারি দেখালেন, চলুন আমরা সেই ভিডিওগুলি দেখে আসি। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
RG Kar কাণ্ডে সুপ্রিম কোর্টের মনিটরিং বাংলার মানুষ, অধিকাংশ মানুষ ভালোভাবে নেননি, এক্সেপ্ট তৃণমূল কংগ্রেস। এবং RG Kar কাণ্ডে অভয়া মৃত্যুকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টের মনিটরিংয়ের ফলে আলটিমেটলি অধিকাংশ মানুষ বাংলার হতাশ হয়েছে। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকে এমন একটি বিষয় নিয়ে এলাম যে বিষয়টা নিয়ে কিছু কথা বলার দরকার, কিছু তথ্য আপনাদের সামনে পেশ করা দরকার। আমি সুপ্রিম কোর্টের যে হিয়ারিং, লাইভ স্ট্রিমিং বিভিন্ন সময় শুনেছি, যা যা শুনেছি তার প্রেক্ষিতে আমি গতকাল একজন মানুষকে ফোন করেছিলাম। মানুষটির নাম ফিরোজ এডুলজি, অ্যাডভোকেট ফিরোজ এডুলজি। তিনি সুপ্রিম কোর্টে এই বিষয়টা নিয়ে জনস্বার্থ মামলা কলকাতা হাইকোর্টে করেছেন। সুপ্রিম কোর্টে প্রতিদিন প্রত্যেকটা হিয়ারিংয়ে উপস্থিত থেকেছেন, প্রত্যেকটা হিয়ারিংয়ে উপস্থিত থেকেছেন এবং ঠিক সময়ে যথাযথ রিপ্রেজেন্টেশনটা করেছেন। আমি তাকে নজর করছিলাম। দেখুন, সুপ্রিম কোর্টে যেসব আইনজীবীরা বিপক্ষের হয়ে দাঁড়িয়েছেন, কেউ সিনিয়র অ্যাডভোকেটদের হয়ে করুণানন্দী দাঁড়িয়েছেন, তাকে অ্যাসিস্ট করেছেন আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়। জুনিয়র অ্যাডভোকেটদের তরফ থেকে প্রথমে অন্য কেউ দাঁড়িয়েছেন, পরবর্তীকালে সেইখানে আরও একজন অ্যাডভোকেট দাঁড়িয়েছেন, সে বৃন্দা গ্রোভার মৃতার পরিবারের পক্ষ থেকে দাঁড়িয়েছেন, তুষার মেহতা দাঁড়িয়েছেন অ্যাডভোকেট সলিসিটর জেনারেল, তিনি আবার এর সিবিআইয়ের তথ্যগুলো সমস্ত পেশ করেছেন। এসবগুলো আমরা প্রত্যেক দিন প্র্যাকটিক্যালি দেখেছি। এবং রাজ্য সরকারের হয়ে 21 জন 30 জন আইনজীবীকে নিয়ে দাঁড়িয়েছেন কপিল সিবাল, সেটাও আমরা দেখেছি। বিভিন্ন আইনজীবীরা তাদের কথা বলেছেন এবং প্রধান বিচারপতি তা শুনেছেন, তার অবজারভেশন দিয়েছেন, মুখবন্ধ খাম দেখেছেন, কোনো সময় বলেছেন অ্যালার্মিং, কোনো সময় বলেছেন যে এটা নিয়ে কিছু বলবো না, তবে সিবিআই তদন্ত ঠিক পথে এগোচ্ছে এবং কেউ প্রকাশ্যে এটা নিয়ে আলোচনা করবেন না। ফলত প্র্যাকটিক্যালি বাংলার মানুষের একটা অবজারভেশন হয়েছিল যে যদি প্রকাশ্যে আলোচনা নাই করা হয় তাহলে লাইভ কোর্টের লাইভ স্ট্রিমিংয়ের কী প্রয়োজন আছে, কোনো দরকার নেই। সিবিআইকে কেন প্রধান বিচারপতি মনিটরিং করছেন, যেহেতু সিবিআইকে কোনো প্রশ্ন মনে দেখা দেয়নি, মুখবন্ধ খামে দিচ্ছে দিচ্ছে কাগজ সিবিআই জমা দিয়েছেন, তারা পড়েছেন, আবার মুখবন্ধ খামেই সেটা কোর্টে প্রিজার্ভ থেকেছে। তো কোর্টের মনে কি কোনোদিন কোনো প্রশ্ন আসেনি? যা যা প্রচুর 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 তথ্য নিয়ে যে যে তথ্য লোপাট করা, এভিডেন্স ট্যাম্পার করা, এভিডেন্স অল্টার করা, সিবিআই কাকে ইন্টারোগেট করছেন, কাকে করছেন না, কেন করছেন না, কেন কেন সরাসরি কলকাতা তৎকালীন পুলিশ কমিশনকে ডাকা হয়নি ইন্টারোগেট করার জন্য, কেন DC central Indira Mukhopadhyay fake press conference করেছেন, অভিক দেকে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ সাজিয়েছিলেন, বিরূপাক্ষ বিশ্বাসের ছবি ক্রপ করে ফেক একটা প্রেস কনফারেন্স করেছেন, তার ভূমিকা কেন ইন্টারোগেশনের আওতায় আসবে না? কেন অভিষেক গুপ্তা ডিসি নর্থ তৎকালীন সেই সময় দাঁড়িয়ে মৃতার কন্যার দেহ পাশের ঘরে রেখে বাবাকে টাকা দিতে গিয়েছিলেন, সেই অভিযোগের ভিত্তিতে কেন তাকে ইন্টারোগেট করেনি? এসব প্রশ্নগুলো সুপ্রিম কোর্টে মনে দেখা দেয়নি। এই প্রশ্নগুলো আমাকে ভাবিয়েছে, আপনাদেরও নিশ্চিতভাবে ভাবিয়েছে, ফলত আমরা সবাই হতাশ। ঠিক সেই হতাশার মধ্যে থেকেই আমি দুটো খবরের দিকে নজর ঘোরালাম। একটা হচ্ছে যে বারবার ফিরোজ এডুলজি, এই ভদ্রলোক, তিনি কিন্তু উঠে দাঁড়িয়েছেন। তিনি কোনো সরকার পক্ষ বা ডাক্তারদের পক্ষ অ্যাডভোকেট ছিলেন না, তিনি জনস্বার্থ আন্দোলন, জনস্বার্থে মামলাকারী হিসেবেই চিহ্নিত ছিলেন এবং প্রত্যেক দিন কিন্তু উপস্থিত থাকতেন এবং নিয়ম করে উপস্থিত থাকতেন এবং ছোট্ট স্প্যানে বক্তব্য রাখতেন। সেই ছোট্ট স্প্যানের মধ্যে যেমন একদিন প্রকাশ্যে উঠে দাঁড়িয়ে গত নভেম্বর মাসের থার্ড উইকে সম্ভবত উঠে দাঁড়িয়ে বলেছেন যে my lord, যা রিভিলেট হচ্ছে, মানে শেষ পর্যন্ত যা এক্সপোজড হচ্ছে সমস্ত, তাতে কিন্তু নতুন তথ্য বেরিয়ে আসছে এবং এই তথ্য কিন্তু মানে আমি বলছি নতুন অভিমুখ ওপেন করে দিচ্ছেন। তিনি তার মতো করে খুব সংক্ষেপে 1-1.5 মিনিটের মধ্যে তার এক্সপ্রেশন দিয়েছিলেন। গত 3 দিন আগে যখন সুপ্রিম কোর্টে বারবার শুনানিটা পিছোচ্ছে, আমি দেখলাম যে দ্বিতীয় দিন শুনানি পিছানোর সময় তিনি উঠে দাঁড়িয়ে বললেন যে যদি শুনানি না হয় তাহলে শুনানি ডেফার্ড হোক। আবার সেই মানুষটি গত পরশু দিন যখন সুপ্রিম কোর্টে এই ফাইনাল হিয়ারিংটা হলো, ফাইনাল হিয়ারিং বলবো না, জাস্টিস চন্দ্রচূড়ের শেষ হিয়ারিং হলো RG Kar এপিসোডে, তিনি একটা কথা মন্তব্য করেছেন, আমি শুনছিলাম, যেখানে তিনি দাঁড়িয়ে বলেছেন যে যদি যে নতুন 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 ক্যারেক্টার আইডেন্টিফাইড হচ্ছেন এই লার্জার কনস্পিরেসিতে RG Kar কাণ্ডে, তাহলে সেখানে তো আবার রিট্রায়াল শুরু করতে হবে। অর্থাৎ এই সঞ্জয় রায় অভিযুক্ত হচ্ছে, তার চার্জশিট, তার 11 তারিখ থেকে ট্রায়াল শুরু শিয়ালদা কোর্টে। এর সঙ্গে তো আরও দুটো তিনটে ক্যারেক্টার জুড়ে যাচ্ছে, যে জায়গায় গিয়ে পৌঁছচ্ছে পুরোটা, তাহলে তখন তো রিট্রায়াল শুরু হবে। তো একটা ট্রায়াল মাঝপথে বন্ধ করে দিয়ে আবার নতুন করে ট্রায়ালের দরকার কি? তো একসঙ্গে পুরো রিট্রায়ালটা হোক। তিনি বারবার বলার চেষ্টা করেছেন, আর আলটিমেটলি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সেদিকে খুব গুরুত্ব দেননি। কেন দেননি সেটা তো বিশ্লেষণের ব্যাপার, আমি জানি না, আমি সেই ব্যাখ্যায় যাচ্ছি না। কিন্তু আমাকে যেটা ভাবিয়েছিল যে ফিরোজ এডুলজি এই তথ্যগুলো কিসের ভিত্তিতে বলেছেন, আমি সরাসরি টেলিফোন ঘুরিয়েছিলাম তাকে। তিনি টেলিফোনিক কোনো ইন্টারভিউ বা ভিডিও, কোনো ইন্টারভিউ কখনো কোনো মিডিয়াকে দেন না, সেটা সর্বজন বিদিত, সবাই জানেন। কিন্তু আমার সঙ্গে ফিরোজ এডুলজির ব্যক্তিগত একটা সখ্যতা, ভালো সম্পর্ক আছে বলে আমি একটু সাহস শক্তি সঞ্চয় করে ফিরোজ এডুলজিকে সরাসরি ফোন করে আমি জানতে চাইলাম যে অন what basis আপনি এই ধরনের কমিট করছেন, কথা বলছেন। তিনি তার লজিকগুলো এক্সপ্লেন করলেন এবং সেই লজিকগুলো আমার কাছে খুব অ্যাকসেপ্টেবল মনে হলো যে ঠিকই বলেছেন, ভুল কিছু বলেননি। যে সঞ্জয় রায়কে এখন ট্রায়াল হবে, শুনানি হবে, তার পক্ষের আইনজীবী বলবেন, বিপক্ষের আইনজীবী বলবেন, সিবিআইয়ের আইনজীবী বলবেন তার সম্বন্ধে কী পেয়েছেন, সঞ্জয় রায়ের আইনজীবীটা কাউন্টার করবেন। এই পার্টের মধ্যে যদি এবার এই কনস্পিরেসিটা করতে সঞ্জয় রায়কে ধরে নেওয়া যাক যে সন্দীপ ঘোষ বা অভিজিৎ মণ্ডলরা তারা তাকে সাপোর্টটা দিয়েছেন, তাহলে তো আবার যখন আলটিমেটলি তার বিরুদ্ধে চার্জশিট ফ্রেম করবে সিবিআই, তখন তো তাহলে তাদেরও ইনভলভ করতে হবে, তখন তো এই ট্রায়ালটা অনর্থক হয়ে যাবে, আবার রিট্রায়াল শুরু হবে। সেইটাই ফিরোজ এডুলজি প্রকাশ করেছেন, বলেছিলেন। এবং আমি কথা বলে বুঝতে পারলাম he is almost sure, এবং তার কাছে এমন কিছু তথ্য আছে, সব তথ্য তারা আমাকে তিনি দেবেন না, কিন্তু তথ্য আছে যেটাতে সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলদের ইনভলভমেন্টটার ব্যাপারে তিনি অন্তত তাঁর দিক থেকে নিশ্চিত। তিনি আমাকে পরিষ্কার তো বলেও রেখেছেন আগে থেকে যে আমি কোনো ইন্টারভিউ দেবো না, ফলত আমি তার সঙ্গে যা কথা হয়েছে সেটাই আপনাদের কাছে পেশ করলাম। এটা পেশ করে আজকে আমি মূল টেক্সটে ঢুকবো। সে মূল টেক্সটটা কি, যে যেটাতে আমি আপনাদের বলছি যে ডিভিআর আলটিমেটলি কিন্তু অনেকটা নড়িয়ে দিচ্ছে এই তদন্ত প্রক্রিয়াকে। একটু ভালো করে খেয়াল করে দেখবেন, কপিল সিব্বল সুপ্রিম কোর্টের এই যে সুমোটো মুভমেন্টটা, এটাকে খুব প্রশংসা করেছেন এবং রাজ্য সরকার খুব দ্রুত এই তদন্ত শেষ হোক চাইছেন। দ্রুত তদন্ত শেষ হওয়া মানে সঞ্জয় রায়কে দিয়ে বুক করেই সিবিআই যেন তদন্তটা শেষ করে, এইটা চাইছেন। এই প্রেক্ষিতে যদি আমরা বিশ্লেষণ করি, করতে গিয়ে যেটা কিন্তু রিভিলড হচ্ছে সেটা কিন্তু মারাত্মক। সেটা হচ্ছে যে এটার পেছনের কারণ হচ্ছে এটা RG Kar টা, এটা তো ঘটনা যে রাজ্য সরকারের একটা গলার কাঁটা হয়ে গেছে, এবং এটাও ঘটনা যে রাজ্য সরকার, লালবাজার, বিনীত গোয়েল, অভিষেক গুপ্ত, ইন্দিরা মুখোপাধ্যায় সবাই মিলে এই লার্জার কনস্পিরেসিতে তথ্য লোপাট, evidence tamper, place of occurrence নষ্ট, জোর করে বডি দাহ করে দেওয়া, যেটা দ্বিতীয় পোস্টমর্টমের সুযোগ না দেওয়া, এই এন্টায়ার কনস্পিরেসির মধ্যে তারা যুক্ত। ফলত দ্রুত যদি সঞ্জয়কে দিয়ে ব্যাপারটাকে বুক করে শেষ করে দেয় সিবিআই, হাত পা ঝেড়ে বলে দেয় না আর কাউকে পেলাম না, সঞ্জয় রায় শেষ পর্যন্ত একমাত্র অভিযুক্ত এবং সেই অপরাধী, সে তার ব্যক্তিগত কারণে এই নির্মম অত্যাচার খুনটা করেছে, তাহলে রাজ্য সরকার একটু স্বস্তি পায়। সেই কারণে রাজ্য সরকারের পক্ষ থেকে কপিল সিবাল এত নির্মম একটা কথা বলতে পারলেন যে আমরা ধন্যবাদ জানাচ্ছি বিচার ব্যবস্থাকে, এত দ্রুত আপনারা পুরো ব্যাপারটায় পদক্ষেপ নিয়েছেন। যদি আমরা সবাই জানি যে সুপ্রিম কোর্টে যা হলো সেটা ঠিক হলো না, এইটুকু বলে আমি বলছি যে সিবিআই কিন্তু একটা ক্লু পয়েন্ট পেয়েছে, যেটা সাম্প্রতিককালে আবার ফোকাসে আসছে, এবং সেটা আমি আমার সোর্সে সিবিআই এ যা যা সোর্স যেখানে যেখানে পেয়েছি সেখান থেকেও খবর সংগ্রহ করেছি, কিছুটা অবশ্য মিডিয়াতেও বেরিয়েছে। সেটা হচ্ছে সিবিআই এই আরজি করের যে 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 সিসিটিভিটা পেয়েছিল এবং এর টালা থানা যে সিসিটিভি দুটো পেয়েছিল, এই দুটো সিসিটিভিতে অধিকাংশই মোছা, অর্থাৎ আরজি করের 27 মিনিট ছাড়া বাকি 3.5 ঘন্টার এন্টায়ার সিসিটিভিটা ধোঁয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, এবং সেটাকে বলা হচ্ছে টেকনিক্যাল গ্লিচ। এবং মূল কথা হচ্ছে সেটাকে মুছে দেওয়া হয়েছে। মনে রাখবেন, মুছে দেওয়ার পেছনে নিশ্চিতভাবে কোনো একটা কারণ ছিল। আর টালা থানাতেও আমার কাছে যা খবর ছিল যে টালা থানার যে সিসিটিভিটা সেইটা কিন্তু সমস্তটা মুছতে পারেননি, কিন্তু গতকাল খবর পেলাম টালা থানার সিসিটিভিটাও অনেকটা নষ্ট করে দেওয়া হয়েছে, যেটা শেষ পর্যন্ত সিবিআই উদ্ধার করেছে। এবং এই দুটোই শেষ পর্যন্ত ডিভিআর সিস্টেমের মধ্য দিয়ে প্রায় 70% উদ্ধার করেছে সিবিআই। এই 70% উদ্ধার করার পর এটা যে ঠিক না ভুল, অর্থাৎ যেটা উদ্ধার করেছে, যেটা মুছে দেওয়া হয়েছিল, সেইটা ফরেন্সিক টেস্টের জন্য পাঠিয়েছে সিবিআই, এবং সেই ফরেন্সিক রিপোর্ট সিবিআইয়ের কাছে এসে গেছে। এই রিপোর্ট এসে যাওয়ার পর সিবিআই এখন দুটোকে ম্যাচিং করে একটা জায়গায় এসে পৌঁছেছে, যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে দুটোর মধ্যে ক্রিমিনাল কনস্পিরেসি, যেটা সন্দীপ ঘোষ অভিজিৎ মণ্ডল যুক্ত, সেই জায়গাটা নিশ্চিত হওয়ার দিকে যাচ্ছে এবং অনেকটা সেই পক্ষেই ব্যাপারটা এখনো পর্যন্ত প্রবাহমান। তাহলে দাঁড়ালো কি আলটিমেটলি সন্দীপ ঘোষ অভিজিৎ মণ্ডল এরা এই কনস্পিরেসিটাতে, লার্জার কনস্পিরেসিতে ইনভলভ, সেটা ডিভিআর সাপোর্ট দিচ্ছে, ফরেন্সিক রিপোর্টটা সাপোর্ট দিচ্ছে। তাহলে কি আলটিমেটলি সন্দীপ ঘোষ অভিজিৎ মণ্ডলকে খুনের দায়েও তার বিরুদ্ধে চার্জ ফ্রেম হবে? তথ্য বলছে হবে, এবং সেই হবেটা কবে সেটা নিয়ে এখন আলোচনা জল্পনায় রয়েছে, কিন্তু সিবিআই সেই ইনভেস্টিগেশনের পার্টটায় অনেকটা ঢুকে পড়েছে। কিন্তু সমস্যাটা হচ্ছে যেটা নিয়ে আপনাদের সবার সন্দেহ, সেটা আমাদেরও সন্দেহ, আমারও সন্দেহ, সেটা সিবিআইয়ের ওপর কোনো ইনস্ট্রাকশন নেই তো যে না এত রিভিল করার দরকার নেই, সঞ্জয় রায়কে প্রবল জনমত আছে, সঞ্জয় রায়কে চার্জশিট ফ্রেম করে দাও, বাকিগুলো ধীরে খেলো, আমরা সিগন্যাল দিলে তারপরে এগো। সেই সম্ভাবনা আমি উড়িয়ে দিচ্ছি না, কারণ এরা এই রাষ্ট্রে এই রাজ্যে এখন কোনো সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না। কোনো একটা পয়েন্ট থেকে নির্দেশ হলো যে যা অভিজিৎ মণ্ডল যা সন্দীপ ঘোষ সম্বন্ধে বেরোচ্ছে সেটাকে এখন ডিসক্লোজ করো না, তাহলে তো ধামাচাপা পড়ে গেল। আর ওদিকে সুপ্রিম কোর্ট তো মুখবন্ধ খামের স্ট্যাটাস রিপোর্টেই সীমাবদ্ধ থাকবে। ফলত এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যেখানে গিয়ে দাঁড়াচ্ছে যে সিবিআই যতটা পেয়েছে সেটা কি কোর্টে জমা দেবে, এই প্রশ্নটা থাকছে। আমি সরাসরি এই প্রশ্নটাও করেছিলাম আইনজীবীদের, যারা এই মামলার সঙ্গে যুক্ত তাদের প্রশ্নটা করেছি। তারা বলছেন যে দেখুন, প্রশ্নটা হচ্ছে যতদিন জনমত প্রবল থাকবে, আবেগ যত প্রবল থাকবে, মানুষের আন্দোলন যত প্রবল থাকবে, রাত জাগার প্রবণতা যতটা থাকবে, সাধারণ মানুষের মধ্যে এটা নিয়ে প্রচুর সচেতনতা যতদিন থাকবে, ততদিন কিন্তু সিবিআই কিন্তু অন্য কিছু খেলা খেলতে পারবে না। কিন্তু সিবিআই ততক্ষণ পর্যন্ত তথ্যগুলোকে সংগ্রহ করে নিচ্ছে, নিয়ে আলটিমেটলি কোর্টে প্রডিউস করবে কিনা সেটা ডিপেন্ড করবে সেই সময় মানুষের আবেগ কিসে থাকবে। যার জন্য প্রচুর ডাক্তারবাবুরা একটা কথা বলছেন না যে রাস্তায় পথ দেখাবে, এমনকি ওই 31 বছরের হতভাগ্য ডাক্তার কন্যা যিনি মারা গেছেন তার বাবা মাও বলেছেন রাস্তা থেকেই আন্দোলনটা ছিনিয়ে নিয়ে আসতে হবে। এইখানে খুব সুন্দর একটা লিঙ্ক আমি খুঁজে পাচ্ছি যে জনমত যদি প্রবল থেকে প্রবলতর থাকে, সিবিআই কিন্তু ব্যাক গিয়ে দিতে পারবে না। এই একটা পরিস্থিতি তৈরি যে সিবিআই কিন্তু ডকুমেন্টগুলোকে, তথ্যগুলোকে সংগ্রহ করে রাখছে। একটা তথ্য আমার মনে হয়েছে এখানে অ্যাড করা দরকার, যে আমি সিবিআই এর কম্পিটেন্সি নিয়েও কিন্তু প্রশ্ন করেছি বহু আইনজীবীকে, যারা সিবিআই ঘাঁটেন এমন আইনজীবী, তারা বলছেন যারা এসছেন খুব টপ লেভেলে সিবিআই অফিসার এসছেন, কিন্তু এদের কম্পিটেন্সি নিয়ে আমাদের একটু সন্দেহ আছে। আমি সেটাকে আবার সাপোর্ট পেলাম আমি আরেক আইনজীবী বন্ধুর কাছ থেকে। তিনি আমাকে বললেন, শোনো, সিবিআই এর অফিসাররা এদের মিডিয়াকে ফোন করে, মিডিয়ার টপ বসদের ফোন করে বলছেন যদি কোনো ক্লু থাকে আমাদের দেবেন, আমাদের বিরুদ্ধে এভাবে বলবেন না কথা। সত্যি মিথ্যে জানি না, সেটা যদি হয় সত্যি সাংঘাতিক অ্যালার্মিং। আমার একজন আইনজীবী বন্ধু এটা খবরটা দিলেন যে সিবিআই মিডিয়ার টপ বসকে ফোন করে বলছেন আমাদের যদি কোনো খবর থাকে দেবেন, কিন্তু আমাদের বিরুদ্ধে জনমত তৈরি করার দিকটা একটুখানি যদি পরিহার করে চলেন ভালো হয়, অর্থাৎ মিডিয়া রিলেশনশিপ রাখছে, এটাও কিন্তু মারাত্মক অ্যালার্মিং। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব এই কথাটা বলে। দেখুন, ডিভিআর রিভিল করে দিচ্ছে অনেকটা যে কিভাবে তথ্য লোপাট করা হয়েছে, এবং এটা যে সিবিআইয়ের হাতে আছে তার একটা প্রমাণ আপনাদের কাছে আমি পেশ করছি। শিয়ালদা কোর্টে কিন্তু সিবিআই এর আইনজীবী পরিষ্কারভাবে একটা কথা বলেছিলেন, একটা কথা খুব স্পষ্টত বলেছেন যে টালা থানায় বসে শুধু এভিডেন্স অল মানে ট্যাম্পার করা হয়নি, টালা থানায় বসে এভিডেন্স অল্টার করে দেওয়া হয়েছে, তো বদলে দেওয়া হয়েছে, রামের বদলে শ্যামের নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে। এইটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট মনে হচ্ছে। আরেকটা পয়েন্ট আমার মনে হচ্ছে, দেখুন আমার মনের মধ্যেও যে আইনজীবী সত্তার ভেতর থেকে অনেক সময় কাজ করে, আমি তো আদতে আইনজীবী নই, কিন্তু আমার মনে যে প্রশ্নগুলো দেখা দেয় সেই প্রশ্নগুলো তো আপনাদেরও মনের প্রশ্ন হতে পারে বলে আমি এই প্রশ্নটা তুলেই এই প্রতিবেদন শেষ করব। যেখানে দাঁড়িয়ে যখন সুপ্রিম কোর্টে শুনানি হচ্ছিল, বোধহয় ফিফথ শুনানি বা ফোর্থ শুনানির সময়, সেখানে দাঁড়িয়ে যখন সলিসিটর জেনারেল বলছেন, সিবিআইয়ের আইনজীবী বলছেন যে এর যে এ দেওয়া হয়েছে, পেনড্রাইভ দেওয়া হয়েছে, সে পেনড্রাইভে 27 মিনিটের আছে, বাকিটা সবটাই টেকনিক্যাল গ্লিচ। কপিল সিবাল বলছেন এত জিবি এত এমবির আমরা পেনড্রাইভ দিয়েছি। তখন কপিল সিবাল একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছেন, সে কথা আমার কানে বারবার এখনো বাজে, আপনাদেরও নিশ্চয়ই বাজবে। কি মারাত্মক কথা, চিন্তা করুন। আমরা যখন দিয়েছিলাম তোমরা দেখে নাওনি কেন? অর্থাৎ সিবিআইকে বলছেন যে আমরা তো তোমাকে এত পেনড্রাইভে 4 ঘন্টার এই সিসিটিভি ফুটেজ দিয়েছিলাম, তোমরা তখন দেখে নাওনি কেন? ফলত আমাদের আর কোনো দায়িত্ব নেই। অবস্থাটা বুঝতে পারছেন, অঙ্কটা বুঝতে পারছেন না? আমি তোমাদের ঠকিয়েছি, তোমরা সেটা ধরেছো, সেটা তোমরা কোর্টে প্রডিউস করছো, আর যখন প্রডিউস করছো তখন বলছি আমি যে মাল বিক্রির সময় তুমি, মাল কেনার সময় তুমি দেখে নাওনি কেন? ভাবতে পারেন? এর নাম পশ্চিমবঙ্গ সরকার, এর নাম নবান্ন, এর নাম নবান্নের কস্টলিয়েস্ট পেড আইনজীবীদের অসামান্য ভূমিকা। আমরা দিয়েছি, তোমরা দেখা নাওনি কেন? এখন তো আমাদের কিছু করেনি। অর্থাৎ 27 মিনিটের গ্লিচটা কপিল সিবাল স্বীকার করছেন না, তার মানে the intention was clear, এই 27 মিনিটের ভিডিওটাই আমরা দিয়েছি, বাকিটা দিইনি। কপিল সিবালের কথার মানে কিন্তু তাই দাঁড়ায়। এই পরিস্থিতিতে রয়েছে RG Kar. RG Kar যেমন সুপ্রিম কোর্টের ভূমিকা আমাদের হতাশ করেছে, অন্তত ডিভিআর ফরেন্সিক রিপোর্ট কিছুটা আশার সঞ্চার করছে এবং অবশ্যই
প্রতিবাদী বাংলা, কিন্তু হঠাৎ সব আবার ভয়ে কুকুরে সব ভয়ে ঢুকে গেছিল, আর কেউ ভয় পাবে না, ভয় ভেঙে গেছে। সবাই সব কিছু, কেউ রাজনীতি বাজনীতি কিচ্ছু চাই না,
সাধারণ মানুষ পথে দাঁড়াচ্ছে, সাধারণ মানুষ, মানে গণজাগরণ, গণ আন্দোলন বলা যেতে পারে।
সেটাই তো সব থেকে বড় কথা। এটা গণ আনন্দ, এটা গণ আন্দোলন। আর আমরা চাই আপনারা সবাই একসাথে থাকুন, আমরা থাকি, সব মিলেমিশে আমরা জাস্টিস। সরকার চেষ্টা করবে যেভাবেই হোক ওটাকে ভণ্ডুল করে দিতে, যেভাবেই হোক ভয় দেখিয়ে ঘরে ঢুকিয়ে দিতে, কিন্তু আর পারবে না। মানুষ বেরিয়ে এসছে, গণ আন্দোলন শুরু হয়ে গেছে। এটাই পশ্চিমবাংলা, আমাদের বাংলা প্রতিবাদী বাংলা, আমাদের বাংলা অন্যায়ের বিরুদ্ধে লড়ার বাংলা। এই লড়াই শুরু হয়েছে, জাস্টিস যতক্ষণ না পাবে লড়াই চলবে।
দেখুন, সে হুমকি দেওয়া সব সময় চাইবে সরকার এটাকে ভন্ডুল করে দেওয়া, আর পারবে না, সে ভয় ভেঙে গেছে।
আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি দেখে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।